তো আমরা একটু বেরিয়েছিলাম, এখন আবার ফিরলাম। তো তোমাদেরকে তখন দেখাচ্ছিলাম মামুনি কেক বানাচ্ছিল। তো দেখো কেকটা এখন খাওয়ার জন্য রেডি।
হাতে দে, মার হাতে দে, মার হাতে দে তো।
না না, মেয়ের হাতে দিত, মেয়ের হাতে দিত।
আরে মাইছে না, এ দেখতে খুবই সুন্দর হয়েছে, খেতেও সুন্দর হবে, গন্ধ আসছে খুব সুন্দর।
দারুণ হয়েছে, আর খুব ফুলেছে।
কে খাবে ওটা? কে খাবে? কে খাবে ওটা?
ওদেরকে
ওটা কি জিনিস?
কাট কেটে দেখাবো। ওর মা
মা
তো এবার আমাদের কেক খাওয়া হবে, বাড়ি বানানো কেক। হ্যাঁ মাইছে নাকি কেক খাবে নাকি সুজি খাবে?
না সুজি না, ও এক্ষুনি খেয়ে গেল না কতক্ষণ, এক্ষুনি দেবো না।
হ্যাঁ, তো এর থেকে দেখো উপর থেকে এই বাদাম তুলে তুলে খাচ্ছে। আবার খাওয়া।
চল সবার কেক দিই।
এটা কি বানিয়েছে? এটা কি বানিয়েছে?
কই দেখি, কই দেখি।
তো মাম এবারে কেকটা পিস পিস করে কাটবে, আর আমাদের সোনা দাঁড়িয়ে আছে।
আয়, উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে। আয়,
এ
কি সুন্দর হয়েছে, কি সুন্দর হয়েছে।
কি সুন্দর।
বলে গেল। হ্যাঁ,
আমি সোয়েটারটা কোথায় করলাম, বাইরে না ওই যে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কাটি,
তো এবার কেকটা পিস পিস করে
কাটি,
সবাইকে।
সবাইকে দেয়া হবে।
খাবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ কেটেছি, হ্যাঁ এই তো কেটেছি।
এটা
দাঁড়াও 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 দাঁড়াও।
এটা
এই না, এটা Mahi সোনা খাবে। ও Mahi সোনা এটা খাবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা এ ঠিক করে দিয়ে দাঁড়াও, এটা হাতটা ঠিক করে দিই। খাও ছোট মিমি, খাও ছোট মিমি, খাও।
মাম রাতে খাবে তো?
ছোট মিমি খাবে তো? তুমি খাও, তুমি খাও,
বলতে পারি না। দাও ছোট মিমিকে দাও, ওটো ছোট মিমিকে দাও, ওঠো ওঠো, উঠে দাঁড়াও। ভালো।
কত সুন্দর দেখতে হয়েছে, ভালো তো হবে। খাও তুমি খাও।
এটা মাকে দাও, এটা মাকে দাও, এটা মাকে দাও,
দেখি আমি খেয়ে দেখি কেমন হয়েছে।
দাও মাকে দাও। এই কই যাচ্ছে, কই যাচ্ছে, কই যাচ্ছে, কই যাচ্ছে।
দারুণ হয়েছে
ফেলা যাবে না, ফেলা যাবে না।
আগে আমার না, আগে বম্মার দিতে হয়। এটা বম্মার দিয়ে এসো, এটা আমার
না তুই খা, আমি ওকে দিচ্ছি। হ্যাঁ মিশে কোথা কাটলে পড়ে যাচ্ছে। দাঁড়াও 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 দাঁড়াও।
সুন্দর লাগলো। আমাদের বাড়ির বানানো কেক, মা আমার না, মা আর দিদা বানিয়েছে।
মামুনি।
এটা মিমিকে দাও, এটা মিমিকে দাও, ছড়িও না বাবা, মিমিকে দাও ওটা, এটা
দাও।
মেয়ে মোজা পড়াতে হবে।
এটা ঠাম্মিকে দাও, দাঁড়াও ঠাম্মি আর বম্মা। যাও নিয়ে যাও, ফেলে দিও না যেন।
কি পরিবেশনার দায়িত্ব আমাদের Mahi সোনা আছে?
তুমি খাবে? তোমাকে দেবো একটু? হ্যাঁ এই নাও, তুমি এইটু খাও, এই নাও, এই নাও। ওই তো, ওই তো, ওই তো বম্মা, বম্মা, বম্মা নাও, বম্মা, বম্মা আর মিমি না, একটা বম্মা আর একটা ঠাম্মি।
বম্মাকে দিয়ে আসো, আমি নিয়েছি।
এইটা তোমার, এইটা তোমার, এইটা তুমি খাও। আর এটা বম্মা নিয়ে যাও। আর না, এইটা ধরো, এইটা ধরো, মিমির হাত ধরো, ফেলে দিও না যেন, ফেলে দিও না যেন, ফেলে দেবে কিন্তু।
চলো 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 আমরা বম্মাকে দিয়ে আসি, চলো
ওই যাও,
চলো, আস্তে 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 কই যাবা? চলো আমরা বম্মা আর ঠাম্মিকে দিয়ে আসি, চলো।
তোমার কই, তোমার কেক কই সোনা? কোনটা আমার?
তো আমাদের Mahi সোনা এখনো বম্মা আর ও ঠাম্মিকে কেক দিতে এসেছে।
দাও আগে বম্মাকে দাও, আগে বম্মাকে দাও, বম্মাকে আগে দাও, বলো খাও। আমাকে দাও।
এত বড়টা না,
ছোটটা কেন? আমি বড়টা খাবো, আমি বড়টা খাবো। ওই তো বম্মার দাও। বাহ,
দারুণ হয়েছে কিন্তু খেতে।
অসাধারণ খেতে হয়েছে তো।
ওটা তোমার।
ওটা তুমি খাও, ভালো ভালো তো।
এদিকে এসো, এদিকে চলে এসো, এদিকে চলে এসো। তোমার খাও, বসো বসো,
দিয়েছো ঠাম্মি আর বম্মাকে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
এসো এদিকে এসো।
Thank you মাই সোনা।
বলে welcome বলে দাও।
ওটা তোমার, ওটা তোমার, তোমার।
তোমার খাও, বসো বসো বসো,
এখানে বসো, এটা তো তোমার। এদিকে চলে এসো, তুমি খাও।
খাও, ভালো লাগছে তো।
কেন বসো, কেন বসো।
মানু এদিকে আয়। অসাধারণ লাগছে তো, একটু খেয়ে দেখো। খাও।
মাম কেমন লাগছে খেতে?
খুব সুন্দর হচ্ছে।
তোর কেক বানালো, কেক খাওয়ার পরে মাম এখন ঠিক করলো পিঠে পুলি বানাবে। তো এখন
আর কেকটা খেতে খুব সুন্দরও হয়েছিল, যেমন সুগন্ধ বেরিয়েছে তেমন খুব সুন্দর সাইডগুলো যেমন মচমচ করছিল, ভিতরটা তেমন।
হ্যাঁ দারুণ। হ্যাঁ তো মাম এখন পিঠে করবে। ও মাম কি পিঠে হবে? হ্যাঁ ও তো পাটি সাপটা হবে, ওই জন্য
আর হচ্ছে ময়দা, এখানে চালের গুঁড়ো আছে 3 গ্লাস ছোট এই গ্লাসে, আর 1 গ্লাস আছে ময়দা, আর 1 গ্লাস সুজি দেবো।
এগুলো সব দিয়ে মিক্সড করে ময়ানটাকে তৈরি করে নিচ্ছে।
ব্যাটারটা দাও,
ও ব্যাটার।
আর সাহায্য করছে কে? আমাদের Mahi সোনা।
দাও,
এটা আবার
তো আমরা এখন সন্ধেবেলা সবাই দোকানে বসে আছি।
আরো দাও,
ভালো সাহায্যের লোক হয়েছে।
হ্যাঁ, আমাদের সাহায্যের লোক, সব কাজে সাহায্য করতে যাবে।
অকাজ করতে।
সোনা, এটা কি হচ্ছে? অকাজ?
একদম বেরোবে তো।
হ্যাঁ,
ও যখন ও নিজে অকাজ করে তখন বলে আমি অকাজ করেছি। আবার আগের দিনও দাদুর কাঁকড়া কাটছে, আমি বলছি Mahi দাদুন কি করছে, বলছে কাটছে।
কাজ অকাজটা বেশ ভালোই বোঝে।
আমার বাটি কে নিয়ে নিল? আমি তো নিয়ে নিলাম তরকারি কাটবো বলে।
দাও, দিয়ে দাও।
তো এটাতে ময়দা, সুজি আর চালের গুঁড়ো একসঙ্গে মিক্সড করে নেওয়া হচ্ছে।
হুম,
এই যে জল দিয়ে দিচ্ছি আমরা সুজি।
বা
বাবা রে।
আর না, এবারে চিনি আনতে হবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চিনি চিনি মাকে বলো চিনি।
তো মামেতে দিয়ে দিয়েছে হচ্ছে ময়দা আর চালের গুঁড়ো, তারপরে মিশিয়ে নিয়ে তারপরে আবার এই যে এই গ্লাসের এক গ্লাস সুজি দিয়ে দিল।
দাঁড়াও,
তো দিয়ে এবারে ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছে।
এবারে চিনি নিয়ে আসো, যাও
এইদিকে আমাদের Mahi সোনা সাহায্য করছে, আর ওদিকে মা রাতে সবজি কাটতে বসেছে, রাতে রান্না হবে।
চিনি নিয়ে আসো। পড়ে যাবে।
সুজি দেওয়ার পরে ওটাকে ভালো করে একটু ফেটিয়ে নিয়ে তো মাম তারপরে দিয়ে দিচ্ছে এই যে চিনি। তো চিনি প্রথমে এক গ্লাস দিল, তো তারপরে আর হাফ গ্লাস দিয়েছে। দিয়ে এটাকে মাম ভালো করে অনেকক্ষণ ধরে ধরে ফেটিয়ে নেবে। আর এদিকে দেখো আমাদের Mahi সোনা কাজে হেল্প করছে, মাম্মামের কাজে হেল্প করছে। দেখো গ্লাসের মধ্যে থেকে একটা একটা করে চিনি গুনে গুনে দিচ্ছে। তো সত্যি Mahi সোনা আমাদের সব কাজে খুব সাহায্যই করে। তো যাই হোক, মাম হচ্ছে এই যে এই ব্যাটারটাকে ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছে। আর এদিকে ছোট মেয়েকে জল খাওয়াতে বসেছিল, আর মা তো ওদিকে সবজি কাটছে, তোমরা দেখেইছো। তো মাম ব্যাটারটা ভালো করে একটু ফেটিয়ে নিক 10-15 মিনিট।
আমরা ফেটিয়ে নিয়ে সবগুলো মিশিয়ে ফেটিয়ে নিয়ে 10 মিনিটের জন্য আমরা রেখে দেবো।
ওরে বাবারে, ডিজিং ডিজিং ডিজিং। তো ওদিকে সব হচ্ছে রান্না বান্না তো জোর চলছে, মা ওদিকে সবজি কাটছে, আর ওদিকে মাম তো তোমরা দেখলেই যে হচ্ছে ওই পিঠের জন্য ইয়ে করছে, কি বলে ব্যাটার। আর আমি এই যে আটার বস্তা নিয়ে নিয়েছি, আসলে আমাদের ওই যে আটা ফুরিয়ে গেছে।
তো এখন এই বালতিতে হচ্ছে আটা ভরা হবে। ওদিকে মাম হচ্ছে ব্যাটারটাকে তো 10-15 মিনিট মতো রেস্টে রেখে দিল, আর আমি এদিকে সেই ফাঁকে করে নেবো এখন রুটি। যেহেতু মাম পাটিসাপটা পিঠে করবে তো করতে অনেকক্ষণ টাইম লাগবে, তো মামকে তো উনুনটা ছেড়ে দিতেই হবে। তা এখন একটু ফাঁকা ছিল, তাই আমি ভাবলাম একেবারে রুটিগুলো আমি করেই রেখে দিই। এমনি তো রুটি আমাদের ভাত হোক খিচুড়ি হোক যাই হোক আমাদের রুটি এমনি রাতে করতেই হয়, মেয়ে খায় বাপি খায়। এই যে সন্ধ্যেবেলায় আমাদের মাহিসোনা খাওয়া দাওয়ার পরে এখন বম্মার ঘরে চলে এসেছে। তো বম্মা আর মাহিসোনা এখন দুজনে মিলে পড়াশোনা হচ্ছে। আর দিদার ওখানে দেখো অনেক বইপত্র আছে। আর এই যে সেই বইমেলা থেকে যে বইগুলো এনেছিল মা, তো মা এখন হচ্ছে দিদা প্রথমে বলেছে আমি আগে পড়বো, তার জন্য এখানে আছে। দিদার পড়া হয়ে গেলে তারপরে মা পড়বে। আর এদিকে এই যে Mahi সোনাও পড়তে বসেছে বম্মার কাছে। পড়ো পড়ো লেখো।
অ লেখো, অ লেখো, অ লেখো, লেখো লেখো, ভালো করে ধরো, ধরো।
আর এদিকে হচ্ছে রাতে রান্না বান্না। তো মাম এই যে সেই ব্যাটারটা ভালো করে ফেটিয়ে 10-15 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিল। তো এখন এটা কি পিঠে হবে মাম? কিসের জন্য? পাটিসাপটা পিঠে। আচ্ছা, তো এটা হচ্ছে পাটিসাপটা পিঠে হবে, তার জন্য ব্যাটার। আর এটা হলো নারকেলের ছাই। তো এটা হচ্ছে কালকে করা হয়েছিল, কালকে আসলে সময় পাওয়া যায়নি, ওই জন্য করা হয়নি। তো এই যে, আর এই যে এই হলো রাতের রুটি। তো মাম হচ্ছে দুই দিকে বসিয়েছে, এটা হলো তরকারি, তো হচ্ছে সবজি রান্না হচ্ছে। আর পাটিসাপটার জন্য মাম এই যে কড়াইতে তেল দিয়ে দিচ্ছে, তো এটা হলো সাদা তেল।
ঘি দিয়েও করতে পারেন, সাদা তেল দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই।
তো মাম সাদা তেলে আবার দিয়ে দিল ঘি, এক চামচ ঘি।
আমি একটু ঘি এই ব্যাটারটার মধ্যে মিশিয়ে নিলাম, একটা সুন্দর ঘিয়ের গন্ধ বেরোবে আপনার না দিলেও। এটা আমার গরম হয়ে গেছে, ওতে একটু তেল আর ঘি মিশিয়ে আমি দিয়েছি। আপনারা শুধু ঘিতেও করতে পারেন, সাদা তেলেও করতে পারেন। এবার এই ব্যাটারটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটা এ করে নেব, পাটি সাপটার আকারে এটা করে নেব। এবার একটু শুকিয়ে আসলে তখন ওই ছাইটা এক সাইড থেকে দিয়ে এটাকে গোল করে নেব।
এবার এইটাকে আমি আস্তে আস্তে তুলে দেব। এই যে আমাদের পাটিসাপটা কমপ্লিট। এই যে দেখুন, এটা একদম কি সুন্দর হয়েছে।
খুব দারুণ হয়েছে। এক্ষুনি হয়ে গেল।
হ্যাঁ, এইগুলো এক্ষুনি হয়।
আচ্ছা,
আমার সে ইয়ে কই
রাখার পাত্র এই যে, বাহ অসাধারণ হয়েছে।
রেডি।
তো এইভাবেই আমাদের পুরো পাটিসাপটাটা তৈরি হবে। এদিকে এখনও পাটিসাপটার পিঠে চলছে আর অনেকক্ষণও চলবে, তো যেহেতু অনেকটাই ব্যাটার, অনেকটাই রান্নাবান্না। আর এই যে মাম তিনটে দিল, তো বললো আমার একটা, মার একটা আর দিদার একটা। তো দিদু তোমার এইটা, এই প্লেটটা এইটা।
দাঁড়াও, গল বসো বসো বসো,
মাই সোনা তুমি খাও,
খাও খাও খাও। ভালো
ভালো হয়েছে?
ভালো। এই তো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গরম গরম গরম।
আসলে খুব গরম, তো দিদা খেতে থাক, আর মাকে একটা দিয়ে আসি। মায় নাও তোমার একটা, খেয়ে বলো কেমন হয়েছে।
ভালো হয়েছে?
খুব ভালো।
ঠিক আছে, আর এটা আমার। এই যে মাকে দিয়ে এলাম, তারপরে আমি খাচ্ছি, খেয়ে দেখি। হবে হয়েছে। নাও নাও, দাদুনের টর্চ দিয়ে এসো। এ নাও, এ নাও, আর খুঁজতে হবে না। এ নাও, চলো চলো চলো, ওখানে না, ওখানে না, এ নাও, এ নাও, দাদুনের টর্চ, এ নাও, এ নাও, চলো যাও, দোকান বন্ধ করে এসো, যাও। দাদুন দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে, যাও চলো। ওদিকে আমাদের Mahi সোনার দাদুন এসেছে বাড়ি, তো এখন এই যে যাচ্ছে দুজনে দোকান বন্ধ করতে।
দেখিস আমার দিকে করিস না।
এই যে Mahi সোনার দাদুন এসে গেছে। এই যে দেখো আমাদের পাটিসাপটা পিঠে রেডি। মাম অনেকক্ষণ ধরে ধরে করেছে। এটা কি মাম এক্সট্রা আছে এটা? ও আচ্ছা।
তো এখন বাজে 9টা রাত, চলো এখন সব খাওয়া দাওয়া করে নেওয়া হবে।
ওইসব খাবে, আর খাবে না, ওতেই হয়ে যাবে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।